তোমার দুই বন্ধু দেখলাম সেদিন ঝগড়া করতেছিল, কি নিয়ে ঝগড়া করতেছিল?
আরে ওদের কথা বাদ দাও, ওরা তো প্রায় সময় এরকম ঝগড়া করে।
ঝগড়া তারাই করে যাদের কাজে কর্মের মিল থাকে না, এরা একে অন্যের শত্রু হয়।
আরে না, তোমার কোথাও ভুল হচ্ছে, ওদেরকে স্বামী স্ত্রী বলে।
শোনো,
কি?
কাউরে বলবা না যে আমরা দুজন পাগল।
আমি ভাবতেছি আমার বান্ধবীর সাথে তোমাকে আমি বিয়ে দেবো।
আমি জানতাম তুমি একদিন না একদিন আমার মনের কথা ঠিকই বুঝতে পারবা। তো কোন বান্ধবীর সাথে আমাকে বিয়ে দেওয়ার চিন্তা ভাবনা করতেছো, লিমা নাকি মহিমা?
ধরো এক মিনিট পর তোমার সাথে আমি কথা বলতেছি।
এই, তোমাকে আজকে খিচুড়ি রান্না করে দেই।
আমি যে একটা মানুষ, ওকে এসে জিজ্ঞেস করলাম খিচুড়িটা রান্না করে দেই, পিছন ফিরে একটু দেখলো না যে আমি আসছি। আমার জন্য ওর কোনো ভালোবাসাই নেই, সে শুরু থেকেই আমাকে ভালোবাসে না। ইচ্ছে করতেছে এই সংসার ছেড়ে আমি অনেক দূরে চলে যাই, দূরে যায় ছোট একটা চাকরি নিব, ওইখানে একটা বাসা নিয়ে থাকবো, কাউকে কোনোদিন বলবো না কেমন আছি। জীবনে আমার আর কিছুই লাগবে না, আমি সব ছেড়ে চলে যাব।
আরে তুমি কখন আসলা?
Oh my God!
তোমার চোখে পানি কেন, কি হয়েছে?
কিছু না, এমনি চোখের মধ্যে কি যেন গেছিল। বলছি তোমার জন্য একটু খিচুড়ি রান্না করে দেই।
কি বলো, খিচুড়ি তো আমার ফেভারিট, অবশ্যই খিচুড়ি রান্না করবা।
আচ্ছা ঠিক আছে।
বৌমা, একটা কথা মনে রাখবা, আজকে তুমি আমার লগে যা করতাছো একদিন তুমিও শাশুড়ি হবা, তোমার পোলার বউ তোমার সাথে ঠিক এরকমই ব্যবহার করবো।
কেন আম্মা, আপনি কি আমার ব্যবহার আচারে সন্তুষ্ট না?
না।
এর মানে কি বোঝা যাইতাছে আম্মা, আপনি আপনার শাশুড়ির সাথে ঠিক এমনই করছেন।
এক্সকিউজ মি, আপনাকে দেখে মনে হচ্ছে আপনার নতুন বিয়ে হয়েছে।
জি ভাইয়া, নতুন বিয়ে হয়েছে, এই 3 মাস হলো।
বলেন কি, মাত্র 3 মাস? তা আপনার জামাই কি করে?
আমার জামাই সেটাই করে যেটা আপনি রাতের বেলা আপনার বউর সাথে করেন।
তোমার মতো বাপজানি কোনো ছেলে না পায়। আমার সোনার টুকরো ছেলেটারে তুমি ঘর থেকে বের করে দিছো।
ঘর থেকে বের করে দিছি যাতে নিজের পায়ে দাঁড়াতে পারে তার জন্য। হ্যালো
আব্বা, ওই ছোট ঘরে আর তোমাদের থাকতে হবে না।
আমি জানতাম তুই একদিন নিজের পায়ে দাঁড়াবি।
জুয়া খেলে ওই ঘরে আইসা গেছি আব্বা।
এই, আমার শরীর ভালো লাগতেছে না, 10,000 টাকা দাও, মার্কেট করতে যাব।
শরীর ভালো লাগতেছে না, শুয়ে থাকো। টাকা কি গাছে ধরে নাকি যে চাইলে আর দিয়ে দিলাম?
টাকা চাইছি, টাকা দাও। টাকা যদি গাছে ধরতো তাহলে তোমার কাছ থেকে চাইতাম।
এটা অবশ্য ঠিক বলছো, টাকা যদি গাছে ধরতো তাহলে বান্দররে তোমরা বয়ফ্রেন্ড বানাইতা।
এই, আমার রান্না করতে ইচ্ছা করতেছে না, রেস্টুরেন্ট থেকে কিছু অর্ডার করো তো।
আচ্ছা ঠিক আছে। হ্যালো, এক মিনিট ওয়েট করেন। আচ্ছা শোনো, কি খাবা, কি অর্ডার করব?
ভুনা খিচুড়ি আর সর্ষে ইলিশ অর্ডার করে দাও।
দুপুরে খাবো সর্ষে ইলিশ আর ভুনা খিচুড়ি পাঠিয়ে দেন।
আচ্ছা শোনো, কোন রেস্টুরেন্টে অর্ডার করলা?
রেস্টুরেন্টে ফোন দেয় নাই তো, তোমার মার কাছে ফোন দিছিলাম।